الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা যে এই কাজটাকে করতেছি এটার মধ্যে আমরা আমাদের ধারণাকে ভালো রাখি আল্লাহ সম্পর্কে। আল্লাহ সম্পর্কে হোসনে জন, হোসনে জন মানে ভালো ধারণা। আল্লাহ করবেন, আল্লাহ করবেন, আল্লাহ করতে পারেন, আল্লাহই করবে সবকিছু, এই ধরনের ধারণা আল্লাহ সম্পর্কে রাখি। এরকম ধারণা আল্লাহ সম্পর্কে না করি যে এটার বিপরীত, কি জানি আল্লাহ করে না না করে, না, আল্লাহ সম্পর্কে এই ধারণা রাখি। এটাকেই হোসনে জন বলে, যে আল্লাহ সম্পর্কে এই ধারণা রাখি যে আল্লাহ তাআলা এই পর্যন্ত করছেন, বাকিটাও আল্লাহ করবেন, আল্লাহ সবসময় করবেন। তো আল্লাহ সম্পর্কে একদিকে আমার নেক ধারণা, ভালো ধারণা থাকা চাই। কোনো সময় দিলের মধ্যে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা সৃষ্টি না হয়, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা। আরেকটা হলো আপোষের মধ্যেও একে অপরের সঙ্গে ভালো ধারণা রাখা চাই। ভাই সবাই মেহনত করনে বেলা, সবাই জানমাল কোরবানি করতেছে, সবাই আল্লাহ সম্পর্কে আল্লাহর কাছ থেকে নিতে চায়, নিজের আখিরাত বানাইতে চায়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যখন মানুষ এরকম ভাবে আমরা আপোষে একে অপরের প্রতি ভালো ধারণা করে একসাথে মিলে জুলে কাম করব, অনেক ফিতনা ফাসাদ খতম হয়ে যাবে আমাদের মধ্যে থেকে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে যদি আপোষের মধ্যে হোসনে জন পয়দা হয়, অর্থাৎ সবাই একে অপরের সম্পর্কে ভালো ধারণা রাখে, এটার রোখ যদি পড়ে যায় উম্মতের মধ্যে, তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলার দানের দরজা খুলে যাবে। সেই জন্য ভাই আপোষেও হোসনে জন রাখি, আর আল্লাহ সম্পর্কেও ভালো ধারণা রাখি।